কবিরা গুনাহ হে বান্দা তওবা ছাড়া মাফ হয় না, বলেন ঠিক কিনা? কবিরা গুনাহের জন্য তওবা করতে হয়। বান্দারে, কবিরা গুনাহ যদি মাফ করতে চাও, যদি আল্লাহর কাছে তওবা করে দুই ফুটা চোখের পানি ফেলে ওই রহমান মালিকের কাছে যদি ক্ষমা চাইতে পারো, আল্লাহর কাছে যদি আবেদন জানাইতে পারো, মালিক আমি তো গুনাহগার, গুনাহ করেছি, অন্যায় করেছি, ওই রহমান মালিকের কাছে যদি রোনাজারি করতে পারো, বান্দারে দুই ফুটা চোখের পানি যদি ফেলতে পারো, তোমার আমার রব তো রহমান, তোমার আমার রব তো গাফফার। ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, বান্দার দুই ফুটা চোখের পানি বিনিময়ে আল্লাহ ওই বান্দার জিন্দেগির কবিরা গুনাহগুলোকেও মাফ করে দেয়, বলেন সুবহানাল্লাহ। কারণ দেখেন না, সন্তান যদি মার সাথে বেয়াদবি করে, বাবার সাথে বেয়াদবি করে, মা সন্তানকে বাড়ি থেকে তাড়ায় দেয়, বাবা সন্তানকে বাড়ি থেকে তাড়ায় দেয়। কারণ কি? সন্তান মার সাথে বেয়াদবি করছে, মার সাথে দুষ্টামি করছে, মার কথা শুনে নাই, বাবার কথা শুনে নাই। সন্তানকে বাবা দৌড় দিয়েছে, সন্তানকে মা দৌড় দিয়েছে, ওই সন্তান বাড়ি থেকে বের হয়ে যায়। কিন্তু সন্ধ্যা যখন আস্তে আস্তে ঘনিয়ে আসে, মার পেরেশানি বাড়তে থাকে, হায়রে সন্তানকে কোথায় পাঠায় দিলাম, কেন সন্তানকে ধমক দিলাম, কেন সন্তানকে ধমক দিলাম। বাবার পেরেশানি বাড়তে থাকে, বাবা চিন্তা করতে থাকে কোথায় গেল সন্তান। সন্ধ্যা যত ঘনিয়ে আসে ওই সন্তানের পেরেশানি তত বাড়তে থাকে, বলেন ঠিক কিনা? সন্ধ্যা যত ঘনিয়ে আসে ওই সন্তানের পেরেশানি তত মার কাছে বাড়তে থাকে। মা খুঁজতে থাকে কোথায় গেল সন্তান। সন্তানকে তো মা বাড়ি থেকে একেবারে তাড়ায় দেয় নাই, শাসনের জন্য দূর করে দিয়েছে, বলেন ঠিক কিনা? শাসন করার জন্য সন্তানকে মা ধমক দিয়েছে, কিন্তু সন্ধ্যাবেলা মা তালাশ করতেছে সন্তান কোথায়। মা ওই সন্তানকে খুঁজে খুঁজে আবার বুকের ভিতরে জড়ায় নেয়। হে মুসলমান, কত সন্তান মাকে কষ্ট দেয়, বাবাকে কষ্ট দেয়, বলেন আছে না নাই? মার খোঁজ নেই না, বাবার খোঁজ নেই না। বছর যায়, মাস যায়, কোনোদিন মাকে দেখে নাই, মার খোঁজ খবর নেই না, মা কেমন আছে তাও খোঁজ খবর নেই না। এমন অনেক সন্তান আছে বছরের পর বছর যায়, মা কেমন আছে বাবা কেমন আছে খোঁজ খবর নেই নাই, বলেন ঠিক কিনা? কিন্তু একবার চিন্তা করে দেখেন, আপনি আর আমি যখন ছোট ছিলাম, মার গর্ভ থেকে আসছে, কোনোদিন মা ঠান্ডা সইতে দেয় নাই, কোনোদিন মা সন্তানের কান্না শুনলে মা স্থির থাকতে পারে নাই। কত কষ্ট আপনার আমার জন্য করেছে, বলেন ঠিক কিনা? নিজে না খাইয়া মা বাবা আপনাকে আমাকে খাওয়াইছে, বলেন ঠিক কিনা? ঈদের দিন যখন আসতো মা নতুন পোশাক পরতো না, এখনো পর্যন্ত অনেক মা বাবাকে দেখি ঈদের দিন যখন আসে মা বাবাকে দেখবেন, মাকে দেখবেন, ঈদের দিন মা সন্তানকে সুন্দর করে সাজায় আনন্দ পায়, বলেন ঠিক কিনা? সারাটা দিন যায় মা সুন্দর পোশাক পরে না, মা সকাল থেকে রান্না করে সন্তানদেরকে রান্নার খাবার খাওয়ায়, সন্তানদেরকে নতুন পোশাক পরায়, সন্তানদেরকে সুন্দর করে সাজায় দেয়। ওই মা নতুন পোশাক পরে না, সুন্দর খাবার খায় না, মা সন্তানকে সাজায়া সন্তানের সৌন্দর্য দেখে মা আনন্দ পায়। এমন দিন যায়, এমন বছর যায়, এমন সন্তান আছে ওই মার খোঁজ খবর নেই না, বাবার খোঁজ খবর নেই না, বলেন ঠিক কিনা? কিন্তু ওই সন্তান যদি দশ বছর পরে, পাঁচ বছর পরে বাড়িতে এসে যদি মাকে মা বলে ডাক দেয়, দেখবেন ওই যে জনম দুঃখিনী মা, যার খোঁজ সন্তান কোনোদিন নেই নাই, যার খোঁজ বাবা কোন বাবার বাবার খোঁজ কোনোদিন নেই নাই, দশ বছর হোক, পাঁচ বছর হোক, বিশ বছর হোক, বিশ বছর পরে যখন বাড়িতে আসার পর ওই মাকে যখন মা বলে সন্তান ডাক দেয়, দেখবেন মা তার অতীতের সব দুঃখগুলো ভুলে গিয়ে ওই সন্তানকে কাছে জড়ায় নেয়, বলেন ঠিক কিনা? মা মনে করে না সন্তান আমাকে কষ্ট দিয়েছে, বাবা মনে করে না সন্তান আমাকে কষ্ট দিয়েছে। এত ভালোবাসা ওই মার ভিতরে আল্লাহ তাআলা দিয়েছেন যে মা সন্তানকে কোনোদিন কষ্ট দিতে রাজি না। সন্তান মাকে কষ্ট দিলেও ওই মা কোনোদিন সন্তানকে ভুলে না, বলেন ঠিক কিনা? হে মুসলমান, সারা দুনিয়াতে যত মানুষ আছে, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে, সমস্ত মানুষকে আল্লাহ তাআলা একশো ভাগের এক ভাগ দয়া দিয়েছেন, আর নিরানব্বই ভাগ দয়া আল্লাহ তাআলার কাছে রেখে দিয়েছেন। এই এক ভাগ দয়ার ভিতরে মার ভিতরেও একটা দয়ার অংশ আছে, আর নিরানব্বই ভাগ দয়া আল্লাহ তাআলার কাছে রেখে দিয়েছেন। এই এক ভাগ দয়া যদি সারা পৃথিবীর মানুষ পাওয়ার পর এই মা সন্তানকে এত ভালোবাসতে পারে, মা যদি সন্তানকে বলতে না পারে, একবার চিন্তা করে দেখেন ওই সন্তানকে মা কোনোদিন কষ্ট দিতে চায় না, ভুলে যায় না। সন্তান যদি মাকে মা বলে ডাক দেয়, মা শান্তি পায়। ওই বাবাকে সন্তান যদি বাবা বলে ডাক দেয়, বাবা শান্তি পায়, বলেন ঠিক কিনা? ছোট সন্তান যখন আব্বা আব্বা করে, আম্মা আম্মা করে, মার কোন কলিজায় শান্তি লাগে, বাবার কলিজায় শান্তি লাগে। হে মুসলমান, এক ভাগ দয়া পাওয়ার পরে যদি ওই সন্তান মাকে মা বললে মা শান্তি পায়, ওই সন্তান বাবাকে বাবা বললে যদি বাবা শান্তি পায়, ওই সন্তান যদি ওই মা যদি সন্তানকে এত অপরাধের পরেও কাছে টেনে নেয়, তাহলে একবার চিন্তা করেন তো যে মালিকের কাছে আল্লাহ তাআলা নিরানব্বই ভাগ দয়া রেখে দিয়েছেন, ওই মালিকের কাছে যদি কোনো বান্দা ক্ষমা চায়, বলেন তো আল্লাহ ক্ষমা করবে কি করবে না? ওই মালিক তো এমন রহমান, এমন রহমান মালিক, আল্লাহর কাছে যদি কেউ দুই হাত তুলে তাকায়, আল্লাহর কাছে যদি কোনো বান্দা দুই হাত তুলে দেয়, আল্লাহ তাআলা ওই বান্দার দুই হাত কোনোদিনও ফিরায় দেয় না, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কখনো বান্দাকে খালি হাতে ফিরায় দেয় না। মা যে সন্তানকে এত ভালোবাসে, বলেন তো মা যে সন্তানকে ভালোবাসতেছে, ওই মা কি সন্তানেরই মুখ বানিয়েছে?
বলেন তো, ওই মা কি সন্তানের হাত বানিয়েছে? ওই মা কি সন্তানের এই কান বানিয়েছে? ওই মা তো সন্তানের নাক বানাই নাই, মুখ বানাই নাই। ওই মা তো সন্তানের হাত বানাই নাই, অঙ্গ প্রত্যঙ্গ বানাই নাই। ওই মা তো সন্তানের কোনো কিছুই বানাই নাই। এরপরেও মা সন্তানকে এত পরিমাণ ভালোবাসে। হে মুসলমান, আল্লাহ তাআলা আপনাকে আমাকে নিজ কুদরতি হাত দিয়ে বানাইছে। আল্লাহ আসমান বানাইছে, কত বিশাল, কত বিস্তৃত জমিন আল্লাহ তাআলা বানিয়েছেন। আসমান ও জমিনের ভিতরে কত মাখলুক আছে, আছে না নাই? বলেন আছে না নাই? সব কিছু আমার আল্লাহ বানিয়েছে। বলেন তো আসমান কে বানিয়েছে? জমিন কে বানাইছে? আসমান ও জমিনের ভিতরে যা আছে এগুলো কে বানিয়েছে? যা কিছু আছে সব আপনার আমার মালিক বানাইছে। কিন্তু আসমান বানানোর সময় আল্লাহ বলেন না, আল্লাহ নিজ কুদরতি হাত দিয়ে আসমান বানান নাই, জমিন আল্লাহ নিজ কুদরতি হাত দিয়ে বানান নাই, হাজারো কোটি কোটি মাখলুক আছে আল্লাহ নিজ কুদরতি হাত দিয়ে বানান নাই। আল্লাহ শুধু বলছেন কোন আসমান হয়ে যাও, আসমান হয়ে গিয়েছে। আল্লাহ বলছেন কোন জমিন হয়ে যাও, জমিন হয়ে গিয়েছে। হাজারো কোটি কোটি মাখলুক আল্লাহ বলেছেন কোন হয়ে যাও, হয়ে গিয়েছে। কিন্তু আল্লাহ তাআলা তোমাকে আমাকে কোন বলে বানায় নাই, রব্বুল আলামিন তোমাকে আমাকে আল্লাহর নিজ কুদরতি হাত দিয়ে বানাইছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, গোলাম, আমি আল্লাহ তোকে নিজ কুদরতি হাত দিয়ে বানাইলাম, বড় দয়া করে বানাইছি, মায়া করে বানাইছি, বড় মহব্বত করে তোদেরকে বানাইছি, ফেরেশতারাই পর্যন্ত বানাইছি। আমি বলছি ফেরেশতা আর সামনে হাত দিবা না, আমার বান্দা এই জবান দিয়ে আমি আল্লাহকে ডাকবে, আমার বান্দা এই না কপাল দিয়ে আমি আল্লাহর কুদরতি ভাই সেজদা করবে। হে ফেরেশতা, সমস্ত শরীর বানাইছো, আমি আল্লাহ নিষেধ করি নাই, কিন্তু ফেরেশতা আমি আল্লাহ তাআলা আমার বান্দার এই চেহারাটা আমি আল্লাহর নিজ কুদরতি হাত দিয়ে বানাবো। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, আল্লাহ তাআলা তোমাকে আমাকে কোন বলে বানাই নাই, রব্বুল আলামিন তোমাকে আমাকে নিজ কুদরতি হাত দিয়ে বানাইছে। এই জন্য দুনিয়ার কোন গোলাম যদি দুই হাত আল্লাহর কাছে তুলে দেয়, আল্লাহর কাছে যদি দুনিয়ার কোন বান্দা দুই হাত তুলে আল্লাহর কাছে ক্ষমা চায়, দুই ফোঁটা চোখের পানি ফেলে দেয়, আল্লাহ ডাক দিয়ে কই, গোলাম, আমি আল্লাহকে কোনো কিছু দিয়ে নরম করতে পারবি না, কিন্তু বান্দা তোর দুই ফোঁটা চোখের পানি যখন পড়ে যায়, আমি আল্লাহর কুদরতি অন্তর ঠান্ডা হয়ে যায়। হে বান্দা, তোমার দুই ফোঁটা চোখের পানি যখন পড়ে যায়, আমি আল্লাহর কুদরতি অন্তর ঠান্ডা হয়ে যায়। বান্দারে, যতই গুনাহ করো না কেন, ওই মালিকের কাছে যদি দুই হাত তুলে মাফ চাইতে পারো, ওই মালিকের কাছে যদি ক্ষমা চাইতে পারো, রহমান মালিক তো দুনিয়ার গোলামদেরকে এত ভালোবাসে, এত মহাব্বত করে মায়া করে বানাইছেন। ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি বলেন, বান্দা যখন দুই হাত তুলে আল্লাহর কাছে ক্ষমা চায়, দুই ফোঁটা চোখের পানি যখন পড়ে যায়, আল্লাহ তাআলা ওই বান্দার জিন্দেগির সব গুনাহগুলোকে মাফ করে দেয়। বলেন সুবহানাল্লাহ।